আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং শুভকামনায় আমিও অনেক ভালো আছি। তো এই প্রচণ্ড গরমের ভিতর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। খুব শর্ট ভিডিও করব, হয়তো তিন চার মিনিটের। তো গত যে ভিডিও আমি দিয়েছিলাম, আমার একটা গাছে আঠারো মাসের একটা আজোয়া জাতের একটা গাছে একটা আকস্মিক বাধা চলে এসেছিল, ছোট্ট একটা একটা শিকড় বলতে পারেন, শিকল যেটা আমরা বলি সেকুড়। তো সেই গাছটি প্রথমত আমি আপনাদের দেখাই, দেখুন। এরপর আমরা আরও একটি সারপ্রাইজ নিয়ে আসছি আপনাদের কাছে। এটা আরও আনএক্সপেক্টেড ছিল আর আনএক্সপেক্টেডলি বের হয়েছে। তো চলুন আপনাদের দেখাই। তো আমি আপনাদের এই গাছটি প্রথমে দেখিয়েছিলাম যে আমার এই ছোট্ট গাছ, দেখুন আপনাদের গাছটিকে যদি আমি ঘুরিয়ে দেখাই তো আপনারা দেখতে পারবেন। সর্বসাকুল্যে আসলে দেখুন গাছটির সাইজ, এটা বাস এই কয়েকটা, হয়তো ছয়টা সাতটা ডাল এটার। তো এটার মধ্যেই কিন্তু বাধা চলে এসেছিল, গত ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। আমি খোলসটা কেটে দিয়েছি, এখন পরিষ্কারে যে দেখা যাচ্ছে পাঁচটা দানা মনে হচ্ছে, হ্যাঁ পাঁচটাই দানা দেখুন। তো এটা আমি সেদিন দেখেছিলাম, তবে যখন এটাই আমি দেখলাম এই গাছগুলোর গ্রোথ সবচেয়ে বেশি ছিল। এখানে একটি, বা এই যে এখানে একটি, এখানে একটি, বা এইদিকে এখানে একটি, বা ওই কোণে একটি, এই কয়েকটা গাছের প্রায় আট দশটা গাছের দেখলাম একটু গ্রোথ বেশি। তো এ থেকেই আমি প্রথমে এটার পাশে এসে দেখলাম যে আসলে এটা বাধা বের হয়েছিল। তো পরবর্তীতে গতকালকে এই ভিডিওটি যখন আমি রেকর্ড করতেছি তার আগে আমি এই গাছটার কাছে আসলাম এবং একটা পেঁচানো একটা খোলসের মতো দেখলাম এখানে। তো আমি ওটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আমি কিন্তু একটা সারপ্রাইজ হয়ে গেলাম। দেখুন আসলে এখানে কিন্তু একটা বাধা বের হয়েছে, এখানে কিন্তু এইটায় একটা দানা আছে। এই যে দেখুন, আমি আপনাদের চেষ্টা করতেছি দেখানোর, আলোর স্বল্পতার কারণে আসলে ফোকাসিং একটু কম হচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু এটা বের হয়ে আসছিল। আমি পরে খোলসটা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দেওয়ার পর দেখলাম এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি এটাও স্ত্রী গাছ, অর্থাৎ এখানে এই দুইটি গাছে চিহ্নিত হয়ে গেল, এই গাছটি এবং এই গাছটি দুইটি চিহ্নিত হয়ে গেল। সেক্ষেত্রে এগুলোকে আসলে ট্রান্সফার করতে হবে, কারণ এটা এই গাছগুলো একেবারে কাছাকাছি আমি লাগিয়েছিলাম, এটা থেকে হয়তো চার পাঁচ ফিটের দূরত্বে, বা এটা থেকে এইটা, যেহেতু এগুলো এখনও চিহ্নিত হয়নি, তবুও এটা সুন্দর কোনো স্থানে আসলে স্থানান্তর করব আমি এখন।
তো দেখা যাক আসলে কোন জায়গায় লাগানো সম্ভব হয়। তো এতটুকু দেখানো আপনাদের উদ্দেশ্য ছিল। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন বা আপনার নিকটাত্মীয়কে আমাদের চ্যানেল সম্পর্কে বলবেন, যদি তাদের এই বিষয়ে আগ্রহ থাকে সৌদি খেজুর চাষ বিষয়ক। এবং আমাদের ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনারা আর লাইক না করলে আসলে ভিডিওটা ইউটিউবের অ্যালগোরিদম ছড়ায় না, সেক্ষেত্রে এই নিউজগুলো আসলে অন্যরা পাবে না। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাইক করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন কি না সেটা আপনাদের বিষয়, তবে আপনাদের কাছে একটাই আবদার, আপনারা লাইক করে দেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি দর্শক, আসসালামু আলাইকুম।